হ্যাঁ, জুড়ে মারছে না?
জোরে মারছে।
কত বহুত জুড়ে।
খা আবার। খা।
খা, দিছে না মা, আদর করে তো দিছে। কি আরেকটু আদর করতে লাগবো? হ্যাঁ, খা।
খালো খালো, কোনো ভালো না, তুমি খাও। তুমি গুড গার্ল তো, খাও। আমি কত ভালো জানো, খুব ভালো আমি শোনো।
আর কুমারীরা দোষ আছে, এত জোরে মারতে লাগে না। না, যদি এখন পাওটা ভেঙে যেত কি হইতো? রানের মধ্যে মারছে, রানটা ভেঙে গেল, কালকে স্কুল কিরকম যাইতো?
শোনা ভালো।
যদি ওর এখন ই হইতো, স্কুল তো কালকে যাইতে পারতো না, টিউশন কিরকম যাইতো? আর স্কুল ভাগ্য বলে বন্ধ এখন।
খাইলো শোনো, খাইলো তুমি ভালো, হ্যাঁ।
খা খা খা, কুমারীর দিমুর। আর আস্তে করে মারলে হয়ে যায়, অত অত দিকদার করে না। কি সুন্দর জেঠুর কথাও জিগায়, জেঠু কিরকম হাঁটতে তো পারে এখন, ওদিন আমারে জিগাইতেছে জেঠু কিরকম হাঁটতে পারে কি পারে নাকি গো হাঁটতে জেঠুয়ে, বড় মানুষ এরকম জিগাইতেছে।
খাও শোনো, ভালো তুমি, হ্যাঁ।
খা।
খাও খাও, আমার শোনা ভালো, খাও। জেঠিমণি কি দেবো?
অল্প আদর করে দে, অল্প আদর করে দে, একটু চুমা দিয়া দে না, একটু চুমা।
কালকে কি বড় দিদি বেশি হয়ে গেছে।
মেন টুলটুল পিয়াসি বদমাস। এখন ঠান্ডা হয়ে।